Slst নিয়ে বিতর্ক থামছে না। দু হাজার ষোলো সালে যে এসএলএসটি হয়েছিল তার সমস্যা আজকেও বহমান। সুপ্রিম কোর্টের রায় ছিল বয়সসীমা ছাড়, স্বচ্ছতা, যোগ্য প্রার্থীদের ভবিষ্যৎ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে তোলপাড় হয়ে গেছিল গোটা ভারতবর্ষে। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে একের পর এক বিতর্ক, মামলা, তদন্ত, চার্জশিট, অনুসন্ধান এবং আদালতের কঠোর পর্যবেক্ষণ দীর্ঘ বছর ধরে শিক্ষাক্ষেত্রে একটা গভীর অস্থিরতা তৈরি করে রেখেছিল। এই প্রক্রিয়ার সবচেয়ে বড় জিনিস হলো দু হাজার চব্বিশ সালের থার্ড এপ্রিল, যখন সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেলটাকে বাতিল করলো। আর এই রায়ের ফলে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী মুহূর্তে চাকরি হারিয়ে ফেললেন। একই সঙ্গে সেই রায়ের অন্ধকার দিকটা নেমে এলো ওয়েটিং লিস্টে থাকা হাজারো চাকরি প্রার্থীর ভবিষ্যতের ওপর, যারা পরীক্ষায় সফল হয়েও সুযোগ পাননি এবং যারা ভেবেছিলেন কোর্ট কেসের মাধ্যমে যারা যোগ্য যদি তারা চাকরিটা ফিরে পান, কিন্তু সেসব কিছুই হয়নি। দুর্নীতির অভিযোগে যোগ্য অযোগ্য বাছাই না হওয়াতে পুরো প্যানেলটাই বাতিল হয়। এই দীর্ঘ অস্থিরতার পর হাইকোর্টে নতুন রায় আবার আশা জাগালো। বিচারপতি অমৃতা সিনহা দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট থেকে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের ওয়েটিং লিস্টে থাকা এবং মামলায় অংশগ্রহণ নেওয়া চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিতেই হবে। বয়স সীমা পেরিয়ে গেলেও এসএসসি তাদের ইন্টারভিউ নেওয়া থেকে বিরত থাকতে পারবে না। ইন্টারভিউ নম্বর সিলখামে আদালতে জমা দিতে হবে এবং স্বচ্ছতা বজায় রাখতে ভিডিওগ্রাফি করার বিষয়ে এসএসসিকে আদালতের সিদ্ধান্ত জানাতে হবে। এই রায় শুধু একটা প্রশাসনিক নির্দেশই নয়, এটা একটা গভীর আইনি, সামাজিক, নৈতিক এবং ন্যায় বিচার সিদ্ধান্তের প্রতিফলন। এখানে পরিষ্কারভাবে উঠে এসছে অনিয়মকারীদের শাস্তি হবে, কিন্তু যোগ্য প্রার্থীরা যাতে ন্যায় বিচার পান তারই সুব্যবস্থা করা। দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ কেন্দ্রিক মামলা শুরু হয়েছিল দশজন বিশ জন নয়, হাজারো মানুষের অভিযোগ নিয়ে। আর সেই অভিযোগগুলো ছিল ওএমআরে গরমিল, মার্কস পরিবর্তন, বেআইনি সুপারিশ, অর্থের বিনিময়ে চাকরি বেচাকেনা, ওয়েটিং লিস্টের নাম অদল বদল, ইন্টারভিউতে ম্যানিপুলেশন, প্যানেলে চরম মানে প্যানেল প্রকাশ চরম অসঙ্গতি আর রেকমেন্ডেশন লেটার জাল করা। এসবের ভিত্তিতে মামলাগুলি ধীরে ধীরে উচ্চ আদালত এবং পরে সুপ্রিম কোর্টে পৌঁছায়। তদন্তে বহু চার্জশিট দাখিলও হয়েছিল। ইডি সিবিআই সিট তদন্তে উঠে আসে এমন বহু তথ্য যেগুলো আদালতকে একসময় বাধ্য করে সিদ্ধান্ত নিতে যে পুরো দু হাজার ষোলোর প্যানেল দুর্নীতিগ্রস্ত, আংশিক নয়, মোট নিয়োগ প্রক্রিয়াটাই মানে প্রশ্নগ্রস্ত।
এখানে এতটুকু স্বচ্ছতা খুঁজে পাওয়া যায়নি। এই পর্যবেক্ষণের ভিত্তিতেই সুপ্রিম কোর্ট বলেছিল যে পুরো প্যানেলটা বাতিল হবে, যোগ্য প্রার্থীদের যেন নতুন নিয়োগে বয়সসীমা ছাড় দেওয়া হয়, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে, পুরনো অনিয়মের জন্য যোগ্যদের ক্ষতি করা যাবে না। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে দুটি দিক আলাদা করেছিল, দুর্নীতিগ্রস্ত প্যানেল বাতিল শিক্ষা ব্যবস্থার স্বার্থে, আর যোগ্যদের ভবিষ্যৎ রক্ষা করতে হবে ন্যায়ের স্বার্থে। তাই আদালত বলেছিল, যারা পরীক্ষায় বসেছেন, যাদের ডকুমেন্টস যাচাই হয়েছে, যারা ওয়েটিং লিস্টে ছিলেন কিন্তু দুর্নীতির কারণে চাকরিটা পাননি, তারা সবাই নতুন প্রক্রিয়ায় বয়সজনিত ছাড় পাওয়ার কথা রয়েছে। কিন্তু ssc ঠিক এই জায়গাতেই ভুল করেছিল। ওয়েটিং লিস্টে থাকা অনেক প্রার্থীকেই ssc বলেছিল আপনার বয়স সীমা পেরিয়ে গেছে, তাই ইন্টারভিউতে ডাকছি না। এই মন্তব্য আদালতের চোখে সম্পূর্ণ অগ্রহণযোগ্য, কারণ প্রার্থীরা তো দু হাজার ষোলোতেই ফর্ম পূরণ করেছিলেন, তাদের বয়স আজ বেশি হওয়া স্বাভাবিক এবং তা তাদের দোষ নয়। বিচারপতি অমৃতা সিনহার রায়ের মূল বক্তব্য, ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরা যোগ্যতার প্রমাণ দিয়েছেন, তাই তাদের বাদ দেওয়া যাবে না। মানে নতুন পরীক্ষায় অংশ নিয়েও তারা সফল হয়েছেন। বয়সসীমা পেরিয়ে যাওয়ার অজুহাতে ইন্টারভিউ অস্বীকার করা যাবে না, এটা সম্পূর্ণ বেআইনি। কারণ দেরি হয়েছিল ssc র ভুলে, মামলা চলেছিল দুর্নীতির তদন্তের কারণে। আর আট বছর অপেক্ষা করে কাউকে অপেক্ষা করালে বয়স যে বাড়বে সেটা স্বাভাবিক এবং সেটা সবাইকে মেনে নিতে হবে। একটা রাজ্যে দশ বছর আগে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাটাও ভুলে ভরা, চাকরি বাতিল হয়েছে। গ্রুপ ডি বলুন, গ্রুপ সি বলুন, নবম, দশম, ইলেভেন, টুয়েলভ, কয়েক বছর চাকরি করার পর চাকরি বাতিল হলো। নিঃসন্দেহে এই প্যানেলের মধ্যে অনেক ভালো ছেলেমেয়ে রয়েছে যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন, কিন্তু তারাও আজকে লজ্জায় মুখ দেখাতে পারছেন না শুধুমাত্র অযোগ্যদের কারণে। যদি প্রথম থেকে যোগ্য অযোগ্য আলাদা করা যেত তাহলে তাদের চাকরিটা বাতিল হতো না, কিন্তু কিছু করার নেই, বাতিল হয়ে গেছে। আবার দেখুন দশ নম্বর নিয়েও মামলা চলছে। যদি ভবিষ্যতে এই মামলা হেরে যায় তাহলে অনেক যোগ্য প্রার্থীও কিন্তু চাকরি হারাতে পারেন, নতুন করে আবার বাদ পড়তে পারেন। তবে আজকে আদালত জানিয়েছে শুধুমাত্র মামলাকারীদের ইন্টারভিউটা নিতে হবে। যারা মামলা করলেন আদালত তাদের বিষয়ে রায় দিয়েছেন, অন্যরা চাইলে আলাদা করে রিট ফাইল করতে পারেন। ইন্টারভিউ নম্বর সিল খামে জমা দিতে হবে, নম্বর ssc র হাতে থেকে বদলে ফেলা ঠেকানো। আদালত চাইলে খুলে দেখে মিলিয়ে বিচার করতে পারবে। স্বচ্ছতাটা নিয়ে একশো পার্সেন্ট নিশ্চিত হতে হবে, অর্থাৎ সমস্ত কিছু নজরদারি চলবে হাইকোর্টের নজরে। ভিডিওগ্রাফি হবে কিনা সিদ্ধান্ত ssc আদালতে জানিয়ে জমা দিতে হবে। আর ভিডিওগ্রাফি হলে প্রতিটা ইন্টারভিউ নথিভুক্ত হবে। ভবিষ্যতে কোনো অভিযোগ উঠলে বুঝে নেওয়া সহজ হবে, ssc র বিশ্বাসযোগ্যতাটা বাড়বে। এই নির্দেশ সম্পূর্ণভাবে স্বচ্ছতা, ন্যায় বিচার নিশ্চিত করার উদ্দেশ্যে। ওয়েটিং লিস্টের গুরুত্ব, কেন হাইকোর্ট তাদের নিয়ে এত স্পষ্ট নির্দেশ দিলেন? ওয়েটিং লিস্ট মানেই প্রার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কাট অফের ঠিক নিচে। সুযোগের অভাবে তখন নিয়োগ হয়নি, কিন্তু তিনি রেকমেন্ডেশন তার রেডি। ওয়েটিং লিস্ট কখনো ফেল তালিকা নয়, এটা বাছাই করা যোগ্যদের তালিকা। তাই আদালতের চোখে ওরা ফেল করেনি, ওরা যোগ্য। এই যোগ্যদের বাদ দেওয়া মানে আইনগত অন্যায়। যারা ওয়েটিংয়ে ছিলেন তারা পুরো নিয়োগ প্রক্রিয়ার ভুক্তভোগী। তাই আদালত মনে করেছে এদের অধিকার অগ্রাধিকার পাওয়া স্বাভাবিকভাবে সেটাই আজকে হয়েছে। কি কি বাধ্যতামূলক করতে হবে? ssc এখন যেসব কাজ করতে বাধ্য: মামলাকারীদের ইন্টারভিউয়ের তারিখ নির্ধারণ, বয়সসীমা ছাড় দিয়ে সবার ইন্টারভিউ নিতে হবে, ইন্টারভিউ বোর্ড গঠন, সম্পূর্ণ প্রক্রিয়া রেকর্ড রাখা আর নাম্বার সিলখামে আদালতে জমা দিতে হবে। ভিডিওগ্রাফির বিষয়ে আদালতকে রিপোর্ট পাঠানো, আদালতের নির্দেশ ব্যতীত ফল প্রকাশ করা যাবে না। ssc সাধারণত রাজনৈতিক চাপের অভিযোগে ঘেরা থাকে, কিন্তু এই ক্ষেত্রে আদালত সরাসরি পর্যবেক্ষণ করছে, ফলে কারচুপির সুযোগ অনেক কম। ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল, সেখানে যাদের চাকরি বাতিল হলো যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের কিন্তু সামাজিক এবং মানবিক ক্ষত একটা থেকেই গেছে। সুপ্রিম কোর্টের রায়ের পর হাজারো শিক্ষক রাতারাতি চাকরি হারালেন, পরিবারের আর্থিক সংকট দেখা দিয়েছে, বহুজন আট বছর আগে অন্য চাকরি নেওয়ার সুযোগ হারিয়েছেন। বয়সের কারণে নতুন প্রতিযোগিতায় অংশ নেওয়া সম্ভব নয়, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন অনেকে। অনেকে ব্যাংকে লোন নিয়েছেন, ইএমআই বাকি দিতে পারছেন না, বাচ্চার পড়াশোনা ভালো স্কুলে পড়াতো থেমে গেছে, অনেক পরিবার পুরোপুরি ভেঙে পড়েছে। আজও আদালতের দিকে তাকিয়ে আছে সেই যোগ্যরা। এই রায়ের মাধ্যমে ওয়েটিং প্রার্থীদের ক্ষেত্রে অন্তত সেই সুযোগের পথ আবার খুলল বলে অনেকে মনে করছেন। তবে ssc দুর্নীতি দীর্ঘদিন ধরে রাজ্য রাজনীতিতে একটা বিস্ফোরক ইস্যু হয়ে আছে। শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বিরোধী শিবিরের প্রধান হাতিয়ার এটাই এখন। ভোটের প্রচারে ssc দুর্নীতি কেন্দ্রীয় বিষয়। মানুষের মনে রাজনৈতিক ক্ষোভ তৈরি হয়েছে, প্রশাসন এবং সরকারের বিরুদ্ধে জনবিশ্বাস কমেছে। হাইকোর্টের এই রায় রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। অর্থাৎ যোগ্য প্রার্থীদের প্রতি আদালত সব সময় যে সহানুভূতিশীল, সেটা আজকে আর একবার প্রমাণ হলো। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবলম্বন কঠোরতা অবলম্বন হলো, প্রশাসনিক গাফিলতি চিহ্নিত করা হলো, সরকার এবং কমিশনকে জবাবদিহির আওতায় আনা হয়েছে। যারা যোগ্য কিন্তু চাকরি হারিয়েছেন, তাহলে তাদের ভবিষ্যৎটা কি? এই প্রশ্ন প্রতিটা ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্ট বলেছে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এখানে খোলা দরজা তিনটি: নতুন পরীক্ষায় বয়স ছাড়, ওয়েটিং লিস্টে যারা মামলা করেছেন ইন্টারভিউ, আদালত ভবিষ্যতে যোগ্যদের জন্য বিশেষ নির্দেশ দিতে পারবে। হাইকোর্ট ইতিমধ্যেই ওয়েটিং প্রার্থীদের জন্য দরজা খুলেছে। বাকি যোগ্যরা ভবিষ্যতে আদালতে গিয়ে একই রকম নির্দেশ পেতে পারেন, কারণ আইন সবার জন্য সমান এবং সুযোগ দিতে হবে। আইন সবার জন্য সমান।
হাইকোর্টের রায়ের মূল বার্তা হচ্ছে, ssc ইচ্ছে মতো কাউকে বাদ দিতে পারবে না। ওয়েটিং প্রার্থীরা যোগ্য, তাই তাদের ইন্টারভিউ নেওয়া বাধ্যতামূলক। বয়সসীমা কোনো বাধা নয়। স্বচ্ছতা নিশ্চিত করতে সিল খাম এবং ভিডিওগ্রাফি। যোগ্যদের অধিকার অক্ষুণ্ণ রাখতে আদালত সতর্ক থাকবে। দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়া ভেঙে ফেললেও যোগ্যদের বাঁচাতে হবে, এটাই ন্যায় বিচারের মূল দর্শন। যোগ্যদের ন্যায্য অধিকার কোনোভাবেই কেড়ে নেওয়া যাবে না। যারা যোগ্য তারা যেন চাকরিতে স্বপদে বহাল থাকে, এই চেষ্টা সবসময় করতে হবে। ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট দু হাজার পঁচিশ সালেও কিছুজন বসেছিল এবং রিটেন পরীক্ষাতে পাস করেছে, শুধুমাত্র ভেরিফিকেশনের সময় বয়সজনিত কারণে বাদ দিয়েছিল, সেই জন্যই তাদের নতুন করে ইন্টারভিউ নিতে বলা হয়েছে। এবং সবটাই চলবে কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে, তাই এখানেও তারা বেশি কিছু করতে পারবে না। অবশ্য তারা এই রায়কে চ্যালেঞ্জ করে যেতেও পারে, তাদেরকে তো বিশ্বাস নেই।